Hello friend, good morning. চলে এলাম সকাল সকাল একটা ছোট্ট ব্লগ নিয়ে। ছোট্ট নয়, ব্লগটা অনেক বড় হবে, কিন্তু দেখতে হবে পুরোটা স্কিপ না করে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। দেখো সকালবেলায় এখন বাজে ঘড়িতে, এই যে দেখো ঘড়িতে বাজে এখন সাড়ে চারটেও বাজেনি। আমরা রেডি হয়ে গেছি, আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি বলতে ঘোরাটা দেখানো কোনো জরুরি ব্যাপার না, দীঘা আর কতবার কে দেখবে। যাই হোক দীঘায় যাচ্ছি, কিন্তু জরুরি যেটা সেটা আমরা যাচ্ছি এবার সন্তোষ বাসে। চলো দেখা যাক সন্তোষ বাসে আমাদের জার্নিটা কেমন হয়। পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে, আর সাথে সাথে আমরা দীঘাতে কেমন এনজয় করছি সেটাও দেখতে হবে। আমরা চলে এসেছি দেশবন্ধু পার্ক। এই যে আমাদের দেশবন্ধু পার্ক, এখান থেকে আমরা উঠবো বাসে। বাসের জন্য ওয়েট করছি। এই যে সব লাগেজ টাগেজ রেখে নিয়েছি, আর এই যে ওরা সব বাসের জন্য দেখছে বাস আসছে কিনা। তো চলো বাসের জার্নিটা কেমন হয়। আমি কিন্তু বাসে বমি করি, তো বমির ওষুধ খেয়ে নিয়েছি। তো যাই হোক বাসের জার্নিটা কেমন সেটা কখনো মানে বাসে করে দীঘায় কখনো যাওয়া হয়নি, তো দেখা যাক, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এই যে আসছে বাস, এই যে আমাদের বাস, হাত দেখাও।
হুম হুম হাত দেখানো হয়েছে।
এই হচ্ছে সন্তোষ বাস, এটাতে আমরা উঠবো। চলো এবার ওগুলো নিস। চলো এই যে উঠছি।
আমি তো এই
ওঠ, উঠে এগুলো একটু নে। এই তুমি এটা ধরো।
আর ওইখানে সব
টিকিটটা বের করো বাবা। কি রে, এক দুই আছে?
তুমি সামনে বসবা?
হ্যাঁ
না না, তুমি আর সুমন সামনে বসো।
পুরো বাসটা
এটা এটা উপরে
এই যে সব
দাও
দিচ্ছি, দাঁড়া।
মজাই আলাদা।
এটা আমাদের ফার্স্ট টোল প্লাজা, এই যে বেরিয়ে গেলাম।
রুম্পা, রুম্পার বান্ধবী।
আমাদের দ্বিতীয় টোল প্লাজা, এটা ভালো করে দেখাতে পারছি না।
থার্ড টোল প্লাজা, ঠিক আছে।
রাস্তাতে একটু টাইম আমাদের বিশ্রাম দেওয়ার জন্য, আর যারা টয়লেট যাবে এই যে তাদের জন্য ফ্রি টয়লেট। আর আছে সে এখানে কোথাও চপ ভাজছে, কোথাও মুড়ি চপ, কোথাও ডিম টোস্ট, এসব পাওয়া যাচ্ছে। একটু ব্রেকের জন্য এখানটায় বাসটা একটু দাঁড়িয়েছিল। তো আজ আমাদের সিট নম্বর একত্রিশ বত্রিশ, আর পেছনে আছে এই যে সাঁইত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আর কি, ছত্রিশ সাঁইত্রিশ আর এক দুই, এই কটা আমাদের সিট ছিল। প্রথমে দেখাবো ভেবেছিলাম, যাই হোক শরীরটা খুব খারাপ লাগছিলো, দেখাতে পারিনি। তো চলো আবার শুরু হোক বাস জার্নি। বাসের মধ্যে দেখো কিছু কিছু খাবারও উঠেছে, এই যে ফ্রি টয়লেট, আমার এই যে রাখি টয়লেট যাবো ভেবেছিলাম কিন্তু যাইনি, যাই হোক। তো চলো শুরু হোক আমাদের জার্নি।
হাই পিকু, হ্যালো। আমরা প্রায় দীঘায় পৌঁছাতেই গেছি। এই যে চাউলখোলা মোড়, এখান দিয়ে মন্দারমণি যাওয়া যাবে। আমরা নামবো না, কারণ কি আমরা দীঘায় যাব। এই যে চলে গেল। টোটো ভাড়া পাওয়া যাবে বাসের থেকে নেমে।
তো জাস্ট আমরা পৌঁছে গেছি, এই যে সব ব্যাগ ট্যাগ নামানো হয়ে গেছে। এখন যাওয়া টোটো বা একটা অটো পেলে আমরা হোটেলে পৌঁছাবো। তো পেয়ে গেছি আমরা সবাই মিলে একটা টেকারের মতো অটোই বলতে পারো, তোতে সবাই উঠে গেছি। এখন আমাদের যেতে হবে আলিশান হোটেল। তো চলো, তো পৌঁছে গেছি, এই যে আমাদের হোটেল আলিশান। আগেও তোমরা দেখেছো এই যে রিসেপশন, তো আগেও তোমরা দেখেছো এই হোটেলে আমরা গতবারও উঠেছিলাম, তো এই হোটেলেই আবার যাচ্ছি। তো চলো এবার হোটেলটা ঘুরে দেখা দেখে নেওয়া যাক। রেস্ট নিই, ওরা দেখে আসুক রুম কোনটা দিয়েছে। তো রেস্ট নেওয়ার জায়গাটাও খুব সুন্দর, কিন্তু আগের বারও দেখিয়েছিলাম, সুন্দর জায়গা। চলো বসে নিই। চলো চলে এসেছি রুমে, আমাদের ফার্স্ট ফ্লোরে রুম, এই বেড, আর দেখো খুব সুন্দর একটা টেবিল, এই যে সোফা, সোফাতে আমাদের জামা কাপড় রয়ে গেছে, একটা বেডসাইড টুল, আর আছে এই যে সুন্দর একটা ওয়ার্ড্রপ, টিভি, সবই আছে মোটামুটি। আর এই যে আয়না, সাজাগোজার জন্য আয়না। আর সবচেয়ে ভালো যেটা, এই যে খোলো খোলো, হ্যাঁ কি
তো চলে এসেছি সুইমিং পুলে, এই যে দুটো বাচ্চা নেমে গেছে আনন্দ করার জন্য, আমরাও এসেছি, ওদের ভিডিওটাই করা হলো। তো যাই হোক, খুব আনন্দ করছে সুইমিং পুলে, আজ আমরাও এসেছি দেখুন।
তো চলো সুইমিং পুলে আমাদের স্নান কমপ্লিট। এই যে সুইমিং পুল স্নান হয়ে গেছে, এখন খেতে যেতে হবে। এখন একজন একজন করে স্নান করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আজকের জন্য সুইমিং পুলে স্নান কমপ্লিট। চলো আমরা সন্ধ্যাবেলা একটু সি বিচে ঘুরতে যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, এই যে আমি রেডি, দেখো রেডি। আর এই যে আমার হাজবেন্ড রেডি, ছেলে রেডি। ছেলে সানগ্লাস মানে মুন গ্লাস খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না, পাগল পাগল করছে, তাই জন্য আমার মুন গ্লাস কোথায় গেল। তো যাই হোক খুঁজে দিচ্ছি কিন্তু পাচ্ছি না আমিও। তো চলো ঘুরে আসি সি বিচে।
তো পৌঁছে গেছি সি বিচে। এটা নিয়ে বলার তো কিছুই নেই, যার টানে দীঘায় সবসময় মানুষ আসে, সেটা হচ্ছে সমুদ্র। ভীষণ গর্জন সমুদ্রে, আর যত সন্ধ্যা হচ্ছে তত যেন ঢেউ বাড়ছে। দেখো কি সুন্দর লাগছে, আর এখানে বসে থাকলে যে সুন্দর হাওয়া, কোনো এসি ফেল খাইয়ে দেয়। তো যাই হোক, আমরা খুব এনজয় করছি এই সমুদ্রকে দেখে। তো যাই, তোমরাও আসো, এই টাইমে তো খুবই ভালো লাগে। তো চলো একটু ঘুরে নেওয়া যাক। এটুকু ছেলে ক্যামেরাবন্দি করেছে, দেখো খুব সুন্দর করে সমুদ্রটাকে ক্যামেরাবন্দি করেছে, তো খুব ভালো লাগবে দেখতে। এই টাইমে তো সমুদ্র খুবই সুন্দর সন্ধ্যার পরে, মানে একটু আলো আলো ছিল তখন আমরা যখন গেছি, তারপরেই সন্ধ্যা হয়ে গেছে। দেখো সমুদ্রটা কত সুন্দর, ও যতটা পেরেছে চেষ্টা করেছে দেখানোর।
এখন চলছে সন্ধ্যার টিফিন। তো দেখো কি কি আছে, যে মোমো, ফ্রাই মোমো, আর এখানে আছে কি কি এটা তন্দুরি চিকেন, রেশমি কাবাব, ও রেশমি কাবাব, তার সাথে সস দিয়েছে। খেতে এখানে সব মোটামুটি ভালোই। আর এর সাথে সস দিয়েছে দেখুন। এই আমাদের টি পার্টি চলছে সবাই মিলে, তো খেয়ে নিই, তো দেখা হবে।
আছে বাদাম ভাজা।
গুড মর্নিং ফ্রেন্ড, নিয়ে এলাম একটা নতুন সকাল নিয়ে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো এই যে আমরা রেডি হয়ে নিয়েছি। যেহেতু আজকে সমুদ্রে একটু শর্ট ভিডিও করব, তাই লং গাউন পরে নিয়েছি। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা সমুদ্রে স্নান করতে। তো কেমন মজা করলাম, যত যতটা পারবো দেখানোর চেষ্টা করব, কারণ নিজেকে একটু সময় দিতে হবে, সময় কাটানোর জন্য এখানে আসা। তো আমাদের সাথে তোমরাও কিন্তু থাকবে। তো চলো দেখো এই যে চেয়ার টেবিল নিয়ে নিয়েছি, এই যে ছাতা টানিয়ে দিচ্ছে। তো দেখো সমুদ্রের ঢেউটাও আমাদের পায়ে লাগছে। তো চলো একটু আনন্দ করে নিই।
আমলকির প্যাকেট, কাঁচা আমলকির প্যাকেট, মশলা দিয়ে আমলকি দেবো, ছোলা ভাজা বাদাম আমলকি।
ওই যে ওই যে ওই যে তোমার চেয়ার। এখানে নারকেল খাওয়া হলো, মানে ডাব খাওয়া হলো, খাওয়ার সময় দেখাতে পারিনি, তাড়াহুড়োই খেয়ে নিয়েছি, তাড়াতাড়ি যেতে হবে তো, হোটেলে টাইম দেওয়া আছে। তো যাই হোক চলো এবার একটু ঘুরে আসি হোটেলের দিকে। তো চললাম একটু সি বিচে, আজকে যাবো ওল্ড দীঘায়। তো এই যে রেডি হয়ে নিয়েছি, দেখো ভালো লাগছে না? তো যাই হোক ওই যে ওরাও রেডি হয়ে নিয়েছে। ড্রেসটা না খুব সুন্দর হয়েছে জানো তো, এই যে দেখো ড্রেসটা কিন্তু ভালো লাগছে না? হ্যাঁ খুব ভালো লাগছে। যাই হোক তোমরাও চলো ঘুরে আসি সি বিচে। সি বিচে এসেই আইসক্রিম, আমারটা সাই কুলপি, ছেলে নিয়েছে আবার দেখা, ওটা chocobar black forest, black black forest. আর এই রাখিদের ম্যাঙ্গো, সবাই আইসক্রিম নিয়ে এখানে আবার যা দাম লেখা থাকে তার থেকে পাঁচ টাকা নাকি বেশি। যাই হোক চলো একটু ঘুরে আনি। হ্যাঁ, যেটা ওল্ড দীঘার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই I love Digha. এটা থেকেই জানা যায় যে কে দীঘায় এসছে। তো যাই হোক চলো চলো গিয়ে সি বিচের সামনে একটু বসবো, সমুদ্র ডাকছে, তো চলো। সন্ধ্যার পরে সমুদ্রে এই দৃশ্যটা দেখাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে দীঘার সবচেয়ে বেশি সৌন্দর্য এটাই। তো চলো আমরা তো দেখবোই, তোমাদেরকেও একটু শেয়ার করলাম। দেখো কিভাবে ঢেউগুলো আসছে, আমরা ঠিক পাশেই বসা, জলটা প্রায় পায়ে ছুঁই ছুঁই, ও খুব সুন্দর লাগছে। তো আমি ক্যামেরার চোখে নয়, একটু নিজের চোখ দিয়েও একটু দেখি ততক্ষণের জন্য। সমুদ্র শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, এই যে এখন আবার পাপড়ি চাট। তো সি বিচে বসে বসে একটু টুকটাক খাওয়া দাওয়া চলছে, তোমরা আসলে তোমরাও খাওয়া দাওয়া করবে, ভালোই লাগবে, সময় কেটে যাবে সমুদ্র দেখতে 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 খাওয়া দাওয়া। এই হলো আমাদের দীঘার বিশ্ব বাংলা। আর এই জায়গাটা এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। দেখো আগের বারও দেখিয়েছিলাম অবশ্য, কিন্তু খুব সুন্দর জায়গা। দেখো এই যে বিশ্ব বাংলা,
তুলে দাও
তোমরাও নিশ্চয়ই এসে দেখেছো, তবু আমি একটু দেখালাম। তো চলছে আমাদের লাস্ট ডিনার।
একটু, আনন্দ বেশি হয়।
তো দেখো মাংসটা কি দারুণ হয়েছে, কালারটা কি সুন্দর।
একটু একটু সবাই মুখটা দেখাও।
হ্যাঁ দেখিয়েছি। আর এই রুটি, তো মাংস কিনে দিয়ে রান্না করিয়ে নিয়ে আসা হয়েছে, তো খুব টেস্ট হয়েছে তো। হুম। তো আজকে good night. Good morning friend, আবার শুরু হলো একটা নতুন সকাল দীঘাতে। তো আমরা রয়েছি মোহনায়, এই যে দেখো মোহনায়, তো নানান রকমের মাছ, চলো দেখি।
ও মাছ ছেড়ে এসছি, এখন সবাই চশমার দোকান টোকান এসব রয়েছে। সে দেখো খুব বালি, হাঁটতেও অসুবিধা হচ্ছে। চারিদিকে দেখো দোকান। সব থেকে ভালো লাগে এই যে এগুলো, খুব ভালো লাগছে দেখতে সমুদ্রটা। তো চলো একটু নিজের চোখে অনুভব করি সমুদ্রটাকে। তো চলো লিফটে করে এখন নিজের রুমে যাওয়ার পালা। হাঁপিয়ে গেছি তো, তাই লিফটে।
তো পৌঁছে গেছি দীঘার সায়েন্স পার্কে। চলো বিজ্ঞান বিষয়ক কিছু জিনিস এখানে দেখে নেওয়া যাক। দেখো কি সুন্দর লাগছে, এগুলো যে কি সেটা ছেলে জানে, আমি জানি না। তো যাই হোক, আমি শুধু দেখেছি, কিছু কিছু জিনিস বুঝেছি, কিছু কিছু জিনিস বুঝিনি। তো এটা নাকি একটা হাতের ছবি, এটা বুঝে নিতে হবে। তো চলো, টাকি বললো এটা হাতের ছবি। এবার যাচ্ছি আমরা এই দেখো সব বিজ্ঞান বিষয়ক জিনিস, এগুলো যে কি সেটা ছেলে সব জানে, আমি জানি না। যাই হোক, হুম, তো এটাও একটা দেখো চামচিকির মতন ছবি। তো তো এটা একটা গাছ, এটা নাকি হাততালি দিলেই কালার চেঞ্জ হয়। তাই দেখো ছেলে মেয়েরা সব হাততালি দিচ্ছে, ওই যে দেখো হাততালি দিচ্ছে, এটা নাকি কালার চেঞ্জ হয়। যাই হোক, তারপরে আবার যাওয়া যাচ্ছে এখানে। এখানে দেখো দুজন মিলে ক্রিকেট ফুটবলে ফুটবলে গোল দেবে। হুম, তো দেখো কেমন, এই যে আমার আমার ছেলে আর পিকু, এই যে ওরা বাইরে দাঁড়িয়েছে কিন্তু ওই স্ক্রিনে ওদেরকে দেখা যাচ্ছে গোল দিচ্ছে। ওরা শুধু হাতটা নাড়ানাড়ি করছে কিন্তু ফুটবল আসছে যাচ্ছে। তো ওরা খুব মজা পাচ্ছে এটা করতে, চেষ্টা করছে গোল দেওয়ার কিন্তু পারছে না, যেহেতু বল তো ওদের সাথে নেই, যা স্ক্রিনে বল, তো চেষ্টা করেই যাচ্ছে, এটাতেই ওরা মজা পাচ্ছে। তো চলো নেক্সট কি দেখা যায়, নেক্সট চলো যেতে যেতে দেখি। তো এই যে এটা, এটা কিন্তু খুব একটা ডিপ নয় ভেতরে, দেখে মনে হচ্ছে অনেকটা ডিপ। তো চলো এবার, এবার যাব আমরা। খুব সুন্দর জায়গা। আমাদের টিকিট কাটা আছে তোমার থ্রি ডি শোয়ের জন্য, সেটা আবার সাড়ে ছটার থেকে স্টার্ট হয়ে যাবে। তো সেই শোয়ের জন্যই সবাই যাচ্ছি ভেতরে।
কারণ অ্যানাউন্সমেন্ট হয়েছে এক্ষুনি যেতে হবে। তাই সেই জায়গাটা খুঁজতে খুঁজতে যাচ্ছি যে কোথায় হবে। ও আর এটা ভুলভুলাইয়া, দেখো এটা ভুলভুলাইয়া, মানে কোন সব জায়গায় কাচ লাগানো, কোথা দিয়ে ঢুকলাম কোথা দিয়ে বেরোবো, কোনটা দরজা বেরোনো, ঢোকার দরজা কোনটা বেরোনোর দরজা কোনটা কিছু বোঝা যাচ্ছে না। মানে এটাকে ভুলভুলাইয়া বলা হয়। হুম, তো হ্যাঁ, আমরাও বুঝতে পারছিলাম না কোথা দিয়ে ঢুকেছি, আবার এবার কোথা দিয়েই বা বেরোবো। শেষমেশ অনেক কষ্টে বেরোতে পারা গেছে। যাই হোক, তাও চলো এই যে এটা আবার কি দেখাচ্ছে আমার ছেলে, ও জানে আমি জানি না। যাই হোক চলো। আর দেখো এই শোটা দেখো, দেখে মনে হচ্ছে কত বড় একটা স্ক্রিনে অত বড় হয়তো একটা ট্রেন, কিন্তু ওটা জাস্ট স্ক্রিন। তো চলো এই গাছ পার করে আবার চলে এলাম। হ্যাঁ, এই যে দেখো খুব সুন্দর করে এই এই হনুমানগুলোকে বেশ সুন্দর সুন্দর সাজানো। তো চলো এবার যাচ্ছি এই যে থ্রি ডি শোয়ের জন্য। তারই মধ্যে তারই মধ্যে আমার ছেলে এবার ফট করে দেখলাম কোথায় বেরিয়ে গেল। তো আমি দেখতে গিয়ে দেখলাম, চলো দেখি কোথায় গেছে ও। এই যে জুতো খুলে ঢুকতে হবে আবার থ্রি ডি শোয়ের জন্য। জুতো খুলে যে জুতোটা রাখার জায়গা আছে, এই যে জুতোটা রাখার জায়গা আছে, জুতো রেখে তারপরে শো দেখতে যেতে হবে। চলো এবার ঢুকে গেছি আমরা শোয়ের জন্য। এই যে যে যার জায়গা নিয়ে বসে যাচ্ছি,
না, সামনের দিকে লাগবে না, সামনের দিকে না অবশ্য।
এক জায়গায় জায়গা পাইনি তাই আমরা চারিদিকে ছড়িয়ে বসেছি, দুজন দুজন করে বসেছি,
এই যে এখানটায় বসলে, এই এটাই চলে আসো, এটাই চলে আসো, এটাই চলে আসো।
এক জায়গায় সবার জায়গা হয়নি। হুম, তো যাই হোক, এখন লাইট অফ করে দিয়েছে। এবার আমাদের দেবে চশমা। চলো দেখে নেওয়া যাক চশমাটা দেয় কখন।
না,
এই যে সবাইকে চশমা দিয়ে দেবে এখন। আর এই যে সবাই বসেছি, ছড়িয়ে ছিটিয়ে বসেছি, দেখো সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছি, এক জায়গায় জায়গা পাইনি।
সামনে চলো, এই যে
তো এবার দিয়েছে চশমা, যে সবাইকে একই টাইপের চশমা, চশমা পরে থ্রি ডি শো দেখতে হবে। আমরা আগেও দেখেছি তাই জানি যে চশমাটা দেয়, তাই ভাবছিলাম কখন দেবে। যাই হোক, তো শুরু হয়ে গেছে থ্রি ডি শো, ভেতরে কিন্তু আর মোবাইল অ্যালাউ নেই। তো শো দেখা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো এবার আমার ছেলে এটা খেলছে, এটা পার করে কমপ্লিট করতে হবে, মানে বেঁকানো চোরানো আছে, ওই পুরোটাকে ঘুরিয়ে বেরোতে হবে। তো পেরেছে, কিছুটা পেরেছে, মোটামুটি আর একটুখানি বাকি আছে।
দেখো কীভাবে খেলছে, এই লাস্ট। তো ওকে হেরে গেছে। এবার এরপরে এরপরে এইটা আবার কি, ওই যে গান হয়, পিয়ানোর মতো গান হয়, এটা আবার শ্যাডো সিন। আমি জানতাম না, এই যে আলোটা হলো তারপরে ওর ছায়া ও দেখতে পাচ্ছে, সেটাও দেখালো। আর দেখো খুব সুন্দর করে সাজানো। এবার আমরা যাচ্ছি, আমাদের কাটা টিকিট কাটা আছে ওই তারামণ্ডল দেখার, তো সেটা নাকি একটু দূরে, সেখানেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। চলো দেখি, সেখানেও জুতো খুলে কিন্তু ঢুকতে হবে, যে জুতো রাখার জায়গা আছে, এই যে জুতোটা রেখে দেওয়া হলো। এবার এখানে যেতে হবে তারামণ্ডল দেখতে। তো এখানে যে অন্ধকার করে দেওয়া আছে, আর শোয়ানো চেয়ারগুলো দেখো কেমন শোয়ানো, আমি এখনো বসিনি, বসবো। তো চলো দেখা যাক। আর ওপরটাতে একটা আকাশ করা আছে, সুন্দর আকাশ করা আছে। এই যে আমরা সবাই বসছি চেয়ারে,
ওই একটাতে আসা যাবে না,
দেখো
এ হবে না। ও আমার হবে, বাচ্চাগুলো আলাদা হয়ে গেছে।
পুরোটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে, যেহেতু ওখানে কথা বলা যাচ্ছিল না, পুরো সায়েন্স পার্কেই কথা বলা যাচ্ছিল না, আওয়াজে শোনা যাবে না, তাই পুরোটাই আমাকে ভয়েস দিতে হলো। এই যে দেখো আমার শুয়ে পড়তে হচ্ছে, যাতে শুয়ে শুয়ে আকাশ দেখা যায় আর কি। আর ওপরটাতে দেখো আকাশ, এই যে সুন্দর আকাশ, ঠিক আছে, পুরো আকাশ।
হ্যাঁ, এই জন্য শোয়াই দিছে, বুঝছো?
এরপরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তাই আমাদের দেখা হয়ে গেছে, সো আমরা বেরিয়ে যাচ্ছি। তো কমপ্লিট। ভেতরে আছে নানান রকম বাচ্চাদের খেলার জিনিস, ওদের এন্টারটেনমেন্টের জিনিসগুলো, এই দোলনা আছে, তারপরে এইটার ভিতর দিয়ে আওয়াজ দেওয়া যায়। যাই হোক, এইগুলো কমপ্লিট না করে পিকু আর আমার ছেলে কিছুতেই আসতে চাইলো না, ওদের খুঁজেই পাচ্ছি না। দেখো ওরা এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে সব খেলাগুলো খেলে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা ওদের জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দেখাচ্ছি সেই ভিডিওগুলোই যে কোথায় আমরা গেছিলাম, কত সুন্দর জায়গা দেখো। কিন্তু আমার ছেলে আর পিকু ওরা নিজেদের মতোই যে নিজেদের মতোই যে খেলে খেলে বেড়াচ্ছে, আর ওরা ঠিক খুঁজে নিচ্ছে যে কোথায় কীরকম টাইপের খেলাগুলো আছে গুলো আছে, আর সমস্ত জিনিসগুলো ওরা উপভোগ করার চেষ্টা করছে একটুখানি টাইমের মধ্যে। তো চলো এবার চলে এসেছি ঢেউসাগরে। ঢেউসাগরে ঢুকলাম, সায়েন্স পার্ক ছেড়ে এসেছি, এসে ঢেউসাগরের পাশেই ঢেউসাগর, তো চলে এসেছি। চলো ঢেউসাগরে কী কী আছে আগেও আমাদের দেখানো দেখেছি, আবার তোমাদেরকেও দেখানো আছে, তো তোমরা নিজেও হয়তো গিয়ে দেখেছো। তো যাই হোক, ঢেউসাগরে এই যে এইগুলো তো পিকু চড়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, কিন্তু পাইনি। আর এটা সেই কি আইসক্রিম খেলা, টাকি আইসক্রিম।
না, আমি করবো না।
পিয়ালি কেন করালি?
হ্যাঁ, আমি করবো না।
নে নে। এটা মজা, ভিডিওটা করে, ভিডিওটা করে, মোবাইলটা দাও, ভিডিওটা করবো। আপনি করেন। হুম।
যান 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 যান, ভিডিওটা করেন।
তারপরে পেয়ে গেলাম আমরা আমাদের আইসক্রিম। দেখো কি সুন্দর দেখতে, ছেলে নিয়েছিল, আমিও একটু টেস্ট করেছি। তো যাই হোক, করে দেখতে পেলাম কিছু খরগোশ, সেটাও ক্যামেরাবন্দি করলাম।
টাইম দিয়ে এইসব ভিডিও করা যায়? মর্নিং ফ্রেন্ড, আবার চলে এলাম একটা নতুন সকাল নিয়ে। আজকে আমাদের দীঘা থেকে বাড়ি ফেরার পালা। এই যে সব ব্যাগপত্র সব গুছিয়ে ফেলেছি, দেখছো তো। পুরো ভিডিওটা, দীঘার যে পুরো ভিডিওটা একটা পার্টেই আমি করেছি, যেহেতু দীঘা তো অনেকবারই সবাই এসেছে, সেহেতু দীঘায় দেখানোর মতো আর কি আছে। তো বিশেষ যেটা সায়েন্স পার্কের ভেতরটা আমি চেষ্টা করেছি যতটা পেরেছি দেখানোর। অবশ্যই দেখলে তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর আজকের এই দীঘার ভিডিওটা শুধু দীঘার নয়, আমাদের আনন্দগড়টাকেই দেখানো হয়েছে, সেভাবে স্পট কিছু দেখানো হয়নি। যাই হোক, শুধু সায়েন্স পার্কের যে ভেতরটা সেটাকে আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর সব লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে যারা যারা করোনি, আর পাশে থাকা বেল বেলটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশনের জন্য। তো বাই বাই।